আপনিও কি ওভারওয়েট বা ওবেসিটির সমস্যায় ভুগছেন? আজ আমাদের দেশে প্রায় 50 কোটিরও বেশি মানুষ এই সমস্যায় ভুগছে, যেমন joint pain, heart disease, fatty liver, শ্বাসকষ্ট, আরও নানা রকমের রোগ। এছাড়াও ডেইলি লাইফে আমাদের কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, পছন্দের জামা কাপড় পরতে পারছেন না, আর হাঁটতে চলতেও কষ্ট হচ্ছে, আর ঠিকমতো ডায়েট বা এক্সারসাইজ করারও সময় পাচ্ছেন না, তার জন্য বেলি ফ্যাট আরও বেড়ে যাচ্ছে। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই সব নিয়ে চিন্তার দিন শেষ। Mahakaya Ayurveda আপনাদের জন্য নিয়ে এসেছে পুরোপুরি আয়ুর্বেদিক সমাধান, slim fit Ayurvedic capsule, যা আপনাকে এক মাসের মধ্যে 3 থেকে 5 কেজি ওয়েট কমানোর গ্যারেন্টি দেয়, তাও আবার কোনো সাইড এফেক্ট ছাড়া। প্রতিদিন দিনে ও রাতে খাওয়ার 30 মিনিট আগে উষ্ণ গরম জলে এই ক্যাপসুলটি খেতে হয়। তাহলে আর দেরি কিসের? আপনিও বানান স্লিম ও ফিট ফিগার, তাও আবার আয়ুর্বেদিক ক্যাপসুলের মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করুন 8250396336 আর 9932124733 এই নম্বরে। এছাড়াও আমাদের website www.mahakayayurveda.com। For slim figure, simple solution, Mahakaya Ayurveda Slim Fit Capsule.